নমস্কার দর্শক বন্ধু, আমি সুমিত আর আপনারা দেখছেন Shreyan bird YouTube channel. চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে সাদর আমন্ত্রণ। তো বন্ধুরা, আজকের যে বিষয় নিয়ে কথা বলবো সেই বিষয়টা হলো যে দুজোড়া চারজোড়া পাখি কেজের মধ্যে পালন করলে কি সুবিধা এবং কি অসুবিধা হতে পারে বা কী সুবিধা অসুবিধা আমরা ফিল করেছি, তো সেই এক্সপিরিয়েন্স নিয়ে আপনাদের সাথে আলোচনা করব আজকে বন্ধুরা। তো দুজোড়া চারজোড়া পাখি একটা ছোট্ট কলোনিতে বা একটা কেজের মধ্যে যদি আমরা পালন করি তো কী কী অসুবিধা এবং কী কী সুবিধা হতে পারে, তো সেটা নিয়ে কথা বলবো। তো সেটা আমাদের জানা কিন্তু অবশ্যই দরকার বন্ধুরা, নাহলে কিন্তু আমরা ভালো ব্রিডিংটা পাবো না। আমরা যদি সেই সতর্কতা অবলম্বন না করি, সেই বিষয়ের ওপরে না জানি, তাহলে কিন্তু আমরা ভালো ব্রিড নিতে পারবো না এবং ঠিকঠাকভাবে কিন্তু পালন করতে পারবো না। অর্থাৎ আমাদের কিন্তু জানা খুবই দরকার যে দুজোড়া চারজোড়া পাখি একসাথে পালন করতে গেলে আমাদের কী কী বিষয়ের ওপরে লক্ষ্য রাখতে হবে। তো বন্ধুরা, চলুন সেই বিষয় নিয়ে আলোচনা করি। তো প্রথমে আমি অসুবিধা কিছু পয়েন্টগুলো বলবো, অসুবিধা কী কী হতে পারে একসাথে কলোনিতে দু চার জোড়া পাখি পালন করলে এবং কী কী সুবিধা হতে পারে সেটা পরে আলোচনা করব। প্রথমে আমি অসুবিধাগুলো বলেছি আপনাদেরকে। তো বন্ধুরা, ১ নম্বর পয়েন্ট হলো পাখি মারামারি করার কিন্তু খুব চান্স থাকে। তো বন্ধুরা কী হয়, ব্রিডিংয়ের সময় একসাথে পাখি আমরা যদি দুজোড়া চার জোড়া রাখি, আমরা যদি হাঁড়ি লাগাই কেজের মধ্যে, ব্রিডিংয়ের সময় এসে কিন্তু পাখি হাঁড়িটা নিয়ে মেন সমস্যা তৈরি করে এবং কিন্তু কেজের মধ্যে কিন্তু খুবই মারামারি হয়। তো বন্ধুরা, পাখির প্রথম কারণ কিন্তু একসাথে দু চার জোড়া পালন করলেই পাখি কিন্তু মারামারি করার খুব চান্স থাকে ব্রিডিংয়ের সময়, হাঁড়ি নিয়ে যে মেন সমস্যাটা হতে পারে বন্ধুরা। দ্বিতীয় পয়েন্ট যেটা বলবো সেটা হলো বন্ধু, মেটিংয়ের সময় সমস্যা করে। কীরকম, একটা পাখি ব্রিডিং মেডিসিন ইউজ করার পরে যখন তার ব্রিডিং মুড আসবে, তার মেটিং করার সময় আসবে, তো মেটিং যখন সে করবে তখন দেখবেন যে অন্য পাখি গিয়ে কিন্তু তাকে কিন্তু ডিস্টার্ব করছে বা ডিস্টার্ব করে। তো এই একটা সমস্যায় কী হয়, ডিম কিন্তু ফলস যাওয়ার খুব চান্স থাকে। যে কটা ডিম পারে সে কটা ডিমে বাচ্চা হয় না, অনেক সময় কিন্তু সমস্যা তৈরি করে পাশের পাখিগুলো গিয়ে। তো বিশেষ করে দেখবেন যে লক্ষ্য করবেন, আপনার ঘরে যদি থাকে আপনারা লক্ষ্য করবেন একজোড়া পাখি যদি মেটিং করে অন্য পাখি এসে কিন্তু তাকে ডিস্টার্ব করে। তো বন্ধু, এগুলো কিন্তু আমরা যদি সেপারেট কেজে করি সেখানে কিন্তু ডিস্টার্ব করার কেউ নেই। তো অর্থাৎ কিন্তু দ্বিতীয় পয়েন্ট যেটা, মিটিংয়ের সময় কিন্তু সমস্যা তৈরি করে এবং ডিস্টার্ব করে কিন্তু। ৩ নম্বর পয়েন্ট যেটা হলো বন্ধুরা, সেটা হলো ডিম বাচ্চা নষ্ট হওয়ার কিন্তু সমস্যা তৈরি হয়। যেখানে পাখি ভাঁড়ের ভেতরে যদি ডিম পাড়ে, সেই হাঁড়িটা যদি অন্য কোনো পাখি পছন্দ করে বন্ধুরা, সেখানে গিয়ে সেই হাঁড়ির মধ্যে ঢুকে গিয়ে কিন্তু তাকে মেরে তাড়িয়ে দিয়ে সেই ডিমগুলো সে ফেলে দেবে। এবং বাচ্চা যদি থাকে সেই বাচ্চাগুলোকেও মেরে ফেলে অনেক সময় বন্ধুরা। আবার অনেক সময় কী হয়, পাশাপাশি হাঁড়িতে দুটো পাখি দুটো ভাঁড় চয়েস করার পরে দেখবেন যে এটা ওর পছন্দ আর ওটা এর পছন্দ, সবসময় একটা ঝগড়ার মুডে রয়েছে পাখিটা, ডিমের তায়ে তো বসছেই না, সবসময় দেখবেন হাঁড়ির মুখের কাছে এসে বসে আছে, মুখের কাছে এসে বসে শুধু দেখবেন যে গা ফুলিয়ে থাকবে, মাথার পালকগুলো ফুলিয়ে শুধু মারামারি করার কিন্তু একটা মুডে রয়েছে। উড়ে গিয়ে এর কাছে মারামারি করবে, আবার এর কাছে মারামারি করবে, কিন্তু যে ডিমটা যেটা ভাঁড়ে পেড়েছে সেটা কিন্তু সে তাই দেবে না, অর্থাৎ সেই ডিমটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এবং একটা সময় আসবে যে ভাঁড়ে যদি একবার ঢুকে যেতে পারে অন্য পাখি, তো কিন্তু সেই ডিমগুলো কিন্তু একদম ফাটিয়ে নষ্ট করে দেবে বন্ধুরা। তো সেই জন্য কিন্তু ডিম বাচ্চা নষ্ট হওয়ার কিন্তু একটা সমস্যা থাকে। এবং ৪ নম্বর পয়েন্ট যেটা, পাখির মেডিসিন কিন্তু ব্যবহার আমরা ঠিকঠাক করতে পারি না বন্ধুরা। ধরুন কোনো পাখির অসুস্থতা হয়েছে এবং সেখানে 4 জোড়া 3 জোড়া পাখি আছে, তো সেই অসুস্থতা পাখির জন্য কিন্তু আমরা সবাইকে ওই মেডিসিনটা ইউজ করতে পারি না। তা কিন্তু আমাদের কী করতে হয়, সেই পাখিটাকে সুস্থ করার জন্য কিন্তু আমরা সেই মেডিসিনটা ইউজ করি যে অসুস্থ সেই মেডিসিনটা। তো ভাবুন যে পাখিগুলো সুস্থ আছে তাদেরকেও কিন্তু ওই মেডিসিনটা খাওয়াতে হচ্ছে। তো যার কোনো প্রবলেম নেই তার কিন্তু সেই ওষুধ খেলে তো সমস্যা তো তৈরি হবেই বন্ধুরা, সেটা আমরা বুঝতে পারি না, কিন্তু পরবর্তীকালে শরীরে কিন্তু একটা সমস্যা দেখা দেয়। তো সেই জন্য কিন্তু মেডিসিন আমরা ঠিকঠাক কিন্তু ইউজ করতে পারি না। এবং অনেক সময় দেখা যায় যে একটা পাখির জোড়ার বাচ্চা ফুটেছে এবং আর বাকিগুলো ডিম পেড়ে বসে আছে, কিন্তু আমরা যেটা বাচ্চা ফুটেছে সেই বাচ্চা ফুটলে যে মেডিসিন ইউজ করতে হয় আমরা কিন্তু সেদিন সেগুলো ইউজ করতে হবে, তখন কিন্তু এই একটার জন্য কিন্তু বাকি সবগুলো পাখিকে খেতে হবে। এবং ধরুন যে কোনো পাখি ডিম পেড়েছে, কোনো পাখি ডিম পাড়েনি, তাকে আমরা ব্রিডিংয়ের ওষুধ খাওয়াবো ডিম পাড়ানোর জন্য, এবং অলরেডি কোনো পাখি ব্রিড করে নিয়েছে, ডিম পেড়ে দিয়েছে বা বাচ্চা ফুটিয়ে নিয়েছে, তো সেখানে আবার ব্রিডিং মেডিসিনটা দিলে সে আবার দ্রুত যদি ব্রিডে চলে আসে তখন কিন্তু আগের ডিমেও তা দেওয়া বন্ধ করে দেবে, কিংবা আগে যদি কোনো বাচ্চাও পেড়ে থাকে বন্ধুরা সেই বাচ্চাকে খাওয়ানোও কিন্তু ওরা বন্ধ করে দেবে। তো এই সমস্যাগুলো কিন্তু হয়। তো বন্ধুরা আমি বলবো না যে সবার ক্ষেত্রে হয়, অনেকেরই কলোনি আছে, সেপারেট কেজও আছে, কিন্তু সবার যে সমস্যা তৈরি হয় তা নয়। কিন্তু বন্ধুরা এই সব সমস্যাগুলো কিন্তু হয়। আপনার ঘরে যদি সমস্যা হয়ে থাকে পাখির কেজে, আপনি মিলিয়ে নেবেন যে এই এই প্রবলেমগুলো কিন্তু আপনার হয়, এবং আপনি নিজের মনের মধ্যেও আপনি ভাবতে পারেন যে কিন্তু আপনারও অসুবিধা হয় যে এটা ডিম পাড়েনি, একে এই ওষুধটা দিতে হচ্ছে, এটা বাধ্য হয়ে আমাদের কিন্তু মেডিসিনটা ইউজ করতে হচ্ছে। তো বন্ধুরা মেডিসিন ইউজের ব্যবহারের কিন্তু ক্ষেত্রে আমাদের কিন্তু অসুবিধা তৈরি হয় একসাথে 2-4 জোড়া পাখি পালন করলে। আরেকটা কি বন্ধুরা, পর্যাপ্ত খাবার কিন্তু দিতে আমাদের ঠিক আন্দাজ করতে পারি না, সেটাতে কিন্তু অসুবিধা হয়। ধরুন 3-4 জোড়া পাখির একটা কলোনির মধ্যে বা একটা কেজের মধ্যে 2 জোড়া 4 জোড়া পাখির যদি বাচ্চা ফুটে, তো আমরা কিন্তু খাবারের হিসাবটা ঠিক করতে পারি না। তো বন্ধুরা যারা এরা নতুন নতুন যারা ব্রিড করাচ্ছেন বা নতুন নতুন যারা পাখি প্রেমিক পুষেছেন তাদের জন্য কিন্তু এই কথাটা। তো যারা এক্সপিরিয়েন্স হয়েছে বা এক্সপিরিয়েন্স আছে তাদের জন্য কিন্তু নয়, তারা কিন্তু সবাই জানেন যে কীভাবে কতটা খেতে দিতে হয়। তো যে সকল বন্ধুরা আমার নতুন নতুন পাখি পুষেছেন 2-4 জোড়া, তাদের বলছি যে বন্ধুরা খাবার কিন্তু পরিমাণ মতো কিন্তু দিতে হবে, না হলে কিন্তু সমস্যা তৈরি হয়। আমরা আন্দাজ করতে পারি না যে কতটা খাবার দেবো। দেখবেন যে খাবার দেওয়ার পরে বিকেলবেলা ঢুকে দেখছি যে খাবার শেষ হয়ে গেছে। তো এটা কিন্তু অনেকের ক্ষেত্রেই হয়, একসময় আমারও হতো বন্ধুরা। তো খাবারটা কিন্তু একটু বেশি বেশি করে দিতে হবে। আর একটা প্রবলেম কী হয় বন্ধুরা, এরা কিন্তু খাবারটা ছড়িয়ে ফেলে, যতটা না খায় তার থেকে বেশি ছড়ায়, খাবারের ওপরে গিয়ে বসে ওঠে, তো পায়ে পায়ে কিন্তু খাবারটা নষ্ট হয়। তো সেক্ষেত্রে কিন্তু একসাথে রাখলে কিন্তু এই এই সমস্যাগুলো হয় বন্ধুরা। তো এই এই বিষয়ের ওপরে কিন্তু আপনি লক্ষ্য করলে বুঝতে পারবেন এই সমস্যাগুলো কিন্তু ওরা করে। তো আমরা কিন্তু আর কিছু সুবিধাও আমরা পেতে পারি 2-4 জোড়া পাখি একসাথে পালন করলে বন্ধুরা। তো যেমন অসুবিধা আছে তেমন সুবিধাও আছে, সব জিনিসের বন্ধুরা ভালো দিক এবং খারাপ দিক থাকে। তো সেক্ষেত্রে কিন্তু সুবিধাগুলো এবার আপনাদের সঙ্গে আলোচনা করব বন্ধুরা, কী কী সুবিধা আমরা 2-4 জোড়া পাখি একটা কলোনি বা কেজের মধ্যে পালন করলে আমরা পেয়ে থাকি। তো 1 নম্বর পয়েন্ট বন্ধুরা সুবিধার যেটা, পাখি কিন্তু ভালো উঠতে পারে, পাখির হেলথ কিন্তু ভালো থাকে। বন্ধুরা, সেপারেট কেজে যদি আমরা পাখি রাখি তো পর্যাপ্ত খাঁচার মাপ যদি দিয়ে থাকি সেখানে কিন্তু ওরা একটু উঠতে পারে, কিন্তু বেশি ওড়ার জায়গা দিলেও দেখবেন যে ওরা উড়ছে না, ওরা নিজেদের মতো খাচ্ছে দাচ্ছে আর ভাঁড়ে গিয়ে বসছে, খুব সামান্য ওড়ে। তো কিন্তু বন্ধুরা, একসাথে যদি 2-4 জোড়া পাখি রাখি তারা দেখবেন যে খেলার ছলে তারা কিন্তু উড়ে বেড়ায়, ঘুরে বেড়ায়, সেখানে কিন্তু পাখির কিন্তু হেলথটা কিন্তু সত্যি বলতে কি খুব ভালো থাকে বন্ধুরা, পাখি কিন্তু ফিট থাকে। সেপারেট কেজেও ফিট থাকে, কিন্তু সেপারেট কেজে চর্বি আসার একটা ভয় থাকে অনেক সময়। তো খাবার দাবারটা খুব পরিমাণ মতো মেপে দিতে হয় আমাদেরকে। কিন্তু বন্ধুরা, একসাথে 2-4 জোড়া পাখি কিন্তু আমরা যখন পালন করি তখন কিন্তু আমাদের কিন্তু ওরা উড়ে বেড়ায়, ঘুরে বেড়ায়, সেখানে কিন্তু দেখতে খুব সুন্দর লাগে এবং পাখির হেলথটা কিন্তু অনেকটাই ভালো থাকে বন্ধুরা। এবং 2 নম্বর পয়েন্ট যেটা, ব্রিড কিন্তু খুব তাড়াতাড়ি, ব্রিডিং মুডে কিন্তু ওরা খুব তাড়াতাড়ি আসে। সেপারেটে একটা জোড়া দিয়ে দেখবেন যে অনেক সময় রানিং হয়ে যায়, অনেক সময় অনেক লেট করে। কিন্তু বন্ধুরা, কলোনিতে বা ছোট্ট কেজে আমরা যদি 2-4 জোড়া পাখি পালন করি একসাথে, দেখবেন যে কেউ না কেউ ব্রিড করে দিয়েছে। তো ব্রিডিং মুডে আসা বা ব্রিডে আসে কিন্তু খুব তাড়াতাড়ি বন্ধুরা। প্রাপ্তবয়স্ক হওয়ার আগে অনেক সময় দেখবেন যে কলোনির মধ্যে বা 2-4 জোড়া পাখি একসাথে রাখার ফলে দেখবেন যে তারা ব্রিডে চলে এসছে। তো বলবো কি, প্রাপ্তবয়স্ক হওয়ার আগে ব্রিড নেওয়া উচিত নয়। কিন্তু বন্ধুরা দেখবেন লক্ষ্য করে যে একসাথে 2-4 জোড়া পাখি যদি আমরা রাখি সেখানে কিন্তু ওরা কিন্তু ব্রিডে খুব তাড়াতাড়ি চলে আসে, খুব তাড়াতাড়ি কিন্তু ওরা মানে এক প্রাপ্তবয়স্ক হওয়ার মুডে চলে আসে, বা এইটাই হচ্ছে মেন ব্যাপার। তো ব্রিড মুডে কিন্তু খুব তাড়াতাড়ি চলে আসে, ব্রিডিং মুডে খুব তাড়াতাড়ি চলে আসে পাখি একসাথে রাখলে। আর 3 নম্বর পয়েন্ট কী হয় বন্ধুরা, অনেক সময় দেখবেন কম লাগে পাখির দেখাশোনা করতে গেলে সেপারেট কেজে যে সময়টা লাগে, তো কলোনির ক্ষেত্রে বা ছোটো কলোনির ক্ষেত্রে কিন্তু একসাথে আমরা যেহেতু 3-4 জোড়া পাখিকে যদি আলাদা আলাদা করি, সবাইকে আমাদেরকে দেখতে হবে, সবাইকে দানা দিতে হবে, সবাইকে জল দিতে হবে, সবাইকে সব ফুড দিতে হবে এবং সবাইকে লক্ষ্য রাখতে হবে। সেক্ষেত্রে যদি একটা কেজের মধ্যে আমরা 3 জোড়া পাখি রাখি তো একবারে কিন্তু আমাদের সবাইকে দেখাশোনা হয়ে গেল এবং সবাইকে একটা বাটিতে জল এবং একটা পাত্রেতে দানা কিন্তু আমরা দিয়ে দিতে পারি। তো সেক্ষেত্রে কিন্তু সময় কিন্তু আমাদের খুবই কম লাগে, সেক্ষেত্রে খুবই সুবিধা হয়। যারা কিন্তু কাজ বাজ করেন এবং তার সাথে শখের বশে পাখি করছেন তাদের কিন্তু এই সুবিধাটা রয়েছে যে তারা সময়টা কিন্তু খুব কমই দিতে পারবেন। তো দেখতেও খুব সুন্দর লাগে বন্ধুরা, এক কলোনিতে একসাথে সব পাখিগুলো ছাড়া থাকলে একটা রং বেরঙের পাখি উড়লে কিন্তু দেখতেও খুব সুন্দর লাগে। 4 নম্বর পয়েন্ট কি বন্ধুরা, খাবার এবং মেডিসিনের খরচ কিন্তু কম হয়। সেক্ষেত্রে কি হয় বন্ধুরা, খাবারটা যেখানে আমাদের 4 ভাগে ভাগ করে সবাইকে পরিমাণ মতো দিতে হতো, সেখানে আমরা একটা পাত্রের মধ্যেই দিয়ে দিলাম, সেটা কিন্তু সবাই মিলে খাবে। সেখানে যেটা নষ্টও হয় সেই নষ্টটা যেটা উৎকৃষ্ট পড়ে থাকে চারিদিকে, তো সেটাও কিন্তু ওরা খেয়ে নেবে গুঁড়িয়ে গুঁড়িয়ে পড়ে যখন খাবার থাকবে না। কিন্তু সেপারেটে দিলে বন্ধুরা ওইগুলো সব নিচে পড়ে যায়, আমাদেরকে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে আবার পাখিকে প্রোভাইড করতে হয়। কিন্তু কলোনির মধ্যে কী হয়, ওই দানার পাত্রটা মাঝখানে রেখে দিলে ওই যে দানাটা নষ্ট হয়ে চারিদিকে পড়ে সেটাও কিন্তু ওরা খেয়ে নিতে পারে। তো সেখানে কিন্তু খাবার দাবারটা কিন্তু অনেকটা সেভ হয়। এবং কি হয় বন্ধুরা, ওষুধের খরচটা কিন্তু কম হয়। যেখানে একটা বাটিতে আমাদের 3 থেকে 4 ফোঁটা ওষুধ ছোট্ট ছোটো সেপারেট কেজে ইউজ করতে হয়, সেখানে কিন্তু 2-4 জোড়া পাখি একটা কেজে রাখলে একটা বাটিতে কিন্তু আমাদের 5-7 ফোঁটা ওষুধ দিয়ে দিলেই কিন্তু আমাদের কিন্তু সমস্যার সমাধান হয়ে যাবে এবং সবাই কিন্তু সেই ওষুধটা খেতে পারে। এক্ষেত্রে কিন্তু আবার ওষুধের খরচ এবং খাবারের খরচটা কিন্তু অনেকটা কমে বা অনেকটাই কম হয়। তো এবং 5 নম্বর পয়েন্ট যেটা বলবো বন্ধুরা, সেটা হলো কি, যে কোনো নতুন খাবারের অভ্যাস তৈরি করতে কিন্তু খুবই আমাদের কম সময় লাগে। একসাথে পাখিকে রাখলে কি হয় দেখবেন, সেপারেট কেজে যদি আমরা খাবার দিই, সে হয়তো কোনো দিন খায়নি বা অভ্যেস নেই, তাকে অভ্যেস করাতে কিন্তু সময় লাগে। কিন্তু বন্ধুরা 2-4 জোড়া পাখি যদি একটা ছোট্ট কলোনি বা ছোট্ট একটা কেজে যদি 2-4 জোড়া পাখি যারা পালন করেন, তা যে কোনো খাবার দিলে দেখবে কেউ না কেউ এসে সেই খাবারটা ঠোকরাবে এবং দেখে দেখে আরও পাশাপাশি যে পাখিগুলো আছে তারা কিন্তু খাবারটা খেতে আসবে। তো আস্তে আস্তে কিন্তু অভ্যাসটা তৈরি হয়ে যাবে। তো যে কোনো নতুন খাবারের অভ্যাস তৈরি করার কিন্তু খুব সুবিধা 2-4 জোড়া পাখি রাখলে বন্ধুরা, এরা খুব তাড়াতাড়ি কিন্তু সেই অভ্যাসটাতে পরিণত হয়ে যায় বা সেই অভ্যাসই কিন্তু মানিয়ে নিতে পারে। আর বন্ধুরা কী হয়, ওরা কিন্তু অ্যাডজাস্টটা খুব ভালো হতে পারে। পাখি একসাথে সবাই থাকলে কি হয়, এদের একটা পরিবেশ তৈরি হয়, তো ওদের হচ্ছে প্রজননের বা বংশবিস্তারের জন্য কিন্তু ওরা পর্যাপ্ত জায়গা মনে করে একসাথে পাখিগুলোকে রাখলে। প্রাইভেসিটা ওরা ভালো পায়, ওরা নিজেদের নিজেদের মধ্যে একটা দল বেঁধে ঘুরতে পছন্দ করে। তো সেখানে কিন্তু সমস্যাটা অনেকটাই আবার কম হয়। তো বন্ধুরা এই কয়েকটা বিষয়ের ওপরে আপনারা লক্ষ্য রাখলে বুঝতে পারবেন যে এক জোড়া, দু জোড়া, চার জোড়া পাখি একসাথে পালন করলে কি কি সুবিধা হতে পারে এবং কি কি অসুবিধা হতে পারে। তো বন্ধুরা যতটা অভিজ্ঞতা আমার হয়েছে আমার পাখি পালন করতে করতে, তো তার মধ্যেই কিছু অভিজ্ঞতা আর কথা আপনাদের সঙ্গে শেয়ার করলাম যে 2-4 জোড়া পাখি একসাথে রাখলে কি কি সুবিধা হয় এবং কি কি অসুবিধা হয়। এবার আপনাদের যেটা ভালো লাগবে বন্ধুরা আপনারা সেটা করবেন। তো আমি সবসময় অ্যাডভাইস করি বন্ধুরা, সেপারেট কেজে পাখি করলে কিন্তু প্রোডাকশান খুব ভালো পাওয়া যায় বন্ধুরা। বিজনেসের ক্ষেত্রে প্রোডাকশানটা খুবই কিন্তু বড় ব্যাপার। তো প্রোডাকশান নিতে গেলে কিন্তু সেপারেট কেজে করাটাই খুব দরকার। তো সেখানে কিন্তু সময়টা অনেক দিতে হয় এবং টাইমটা অনেক লাগে। সেই জন্য যারা পড়াশোনা করছেন বা যারা কাজ করছেন তার মধ্যে শখের বশে কিছু পাখি থাকবে এবং কিছুটা আর্নিং তাদের আসবে। তো সেখানে কিন্তু ছোট্ট কলোনি বা 2-4 জোড়া এক পাখি একটা কেজের মধ্যে আপনারা পালন করতে পারেন। তো বন্ধুরা আমারও অনেক ভিডিওতে দেখবেন যে আমার ছোট্ট কলোনি আছে, সেখানে আমি 3 জোড়া 4 জোড়া করে পাখি রেখেছি। তো অলরেডি কিন্তু ভালো প্রোডাকশান হয়। তো সেখানে ঝামেলাও হয়, মাঝে মধ্যে মারামারিও করে, আবার প্রোডাকশানও ভালো হয় বন্ধুরা। তো আজকে ভিডিও এই পর্যন্ত বন্ধুরা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো একটা লাইক করবেন, কমেন্ট করবেন। তো বন্ধুরা লাইক করলে ভিডিও করার মোটিভেশন বাড়ে, তো অবশ্যই লাইক করবেন। আর যারা চ্যানেলে নতুন এসেছেন তো অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন, যাতে করে নতুন ভিডিও আপলোড করলে আপনারা সেটা দেখে কিছুটা উপকার পেতে পারেন বন্ধুরা। তো যে সকল দর্শক বন্ধুরা আমার ভিডিও দেখে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন শ্রেয়ান বার্ড ইউটিউব চ্যানেল। চ্যানেলের পক্ষ থেকে জানাই সকল দর্শক বন্ধুদের ধন্যবাদ।